দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের সময় আমরা দেখলাম যে এক দেড়শো মানুষই মরে গেছিল। শেখ হাসিনার রায়ের দিন তো তেমন কিছু দেখি নাই।
দুইশো।
কি কি এমন সহিংসতা হলো?
এখন ব্যাপার হচ্ছে কি যে ওইটার জন্য তো ক্যাপাসিটি লাগে। দেলোয়ার হোসেন সাঈদীর,
না, আমি যারা মারা গিয়েছিলেন তাদের পক্ষ বিপক্ষে বলছি না,
না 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 আমি বলছি যে দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের দিন যারা মারা গিয়েছে তারা কিন্তু জামাতের মানুষ না, তারা আবেগী মানুষজন ছিল। কারণ তারা দেলোয়ার হোসেন সাঈদীকে কোরআনের পাখি বলতেন, তাই না? যে উনি আমাদেরকে কোরআনের কথা বলেন, উনি অনেক সময় আট ঘন্টা নয় ঘন্টা টানা বক্তৃতা করেছেন, মানুষ মন্ত্রমুগ্ধের মতো শুনেছে, সেটার প্রভাব আলাদা। কিন্তু আপনি যদি সেটার সাথে তুলনা করেন যে শেখ হাসিনা বাংলাদেশের কত বছরের প্রধানমন্ত্রী ছিলেন, অবশ্যই প্রধানমন্ত্রী ছিলেন, এবং তার তো অনেক ধরনের নাম টামও আছে, হ্যাঁ, যে কারো উনি জননী, কারো উনি রক্ষাকর্তা, জি।
দেলোয়ার হোসেন সাঈদীর চেয়ে বড় নেত্রী ছিলেন শেখ হাসিনা। কওমি জননী সর্বশেষ নাম ছিল, কওমি জননী
তো কিন্তু সবগুলো মিলে এখানে দেখা গেল যে কিছু বিচ্ছিন্ন দুষ্কৃতিকারী ছাড়া এখানে তাকে ব্যাক আপ দেওয়ার কেউ নাই সত্যিকার অর্থে। তবে এই তুলনাটা ওই যে পঁচাত্তর আর পঁচিশের একটা পার্থক্যের মতন আমার কাছে মনে হয়, যেগুলো আসলে তুলনা করার বিষয়, যে আপনি মানুষকে রুল করতে পারবেন কিন্তু তাদের অন্তরে জায়গা করে জায়গা করে নিতে পারবেন কিনা সেটা সেটা অনেক বড় একটা বিষয়।
মনোজগতে। মেজবাউল আজম সওদাগর, আমরা একদম শেষ মুহূর্তে অনুষ্ঠানের, এই যে পাবনায় জামাত বিএনপির এই মোটামুটি ভালোই সংঘর্ষ ঘটেছে এটা, এবং এরপর কুমিল্লা, এবং আজকে মাদারীপুরেও শুনছিলাম, এই এই সংঘর্ষগুলো কি ইনএভিটেবল নাকি?
সংঘর্ষগুলো ইনএভিটেবল আপনি বলতে পারেন ইন that sense, যে আপা যেটা ব্যাখ্যা করলেন চমৎকারভাবে, যে বর্তমান সরকারকে একটা ব্লেম দেওয়া যে এরা ভালো না এবং আগে ভালো ছিলাম, এটা প্রতিষ্ঠিত করার একটা চেষ্টা পাঁচই আগস্টের পরের দিন থেকে এখন পর্যন্ত অব্যাহত আছে এবং শেষ পর্যন্ত এটা রূপটা, স্ট্রাকচারটা দাঁড়িয়েছে এরকম যে শেষ পর্যন্ত এটা দেখা যাচ্ছে যে অন্তর্ঘাতমূলক কার্যক্রমের মাধ্যমে
ফ্যাসিবাদ বিরোধী শক্তিরাই মারামারি করছে।
হ্যাঁ হ্যাঁ মারামারি করছে এবং সেটা তো আছেই, কিন্তু অন্তর্ঘাতমূলক পরিস্থিতি তৈরি করার একটা চেষ্টা আছে।
হুম।
প্রথম দিকে যেমন আমরা প্রতি বিপ্লবের একটা চেষ্টা দেখেছিলাম, কাউন্টার রেভলিউশনের, সেটা থেকে যখন পারছিল না, ফেইল্ড হয়েছে আপনি বলতে পারেন, এখন অন্তর্ঘাতমূলক কার্যকলাপে চলে গেছে।